আজ থেকে শুরু হলো বাংলা চোদ্দশো একত্রিশ সাল। চৈত্র সংক্রান্তির পরের দিন বৈশাখ মাসের প্রথম দিন বা পয়লা বৈশাখ থেকে বাংলা ক্যালেন্ডার অনুসারে নতুন বছর শুরু হয়। নববর্ষের প্রথম দিনটা হালখাতা হিসেবেও পালন করে থাকেন অনেকে। তার সঙ্গে দোকানে দোকানে এদিন লক্ষ্মী ও গণেশের পুজো এবং ক্রেতাদের মিষ্টি মুখ করানো হয়। তাই বাংলা নববর্ষের প্রথম দিনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে হালখাতার প্রথা। প্রতি বছরের মতো এবছরও jalpaiguri শহরের কদমতলা, মার্চেন্ট রোড, দিনবাজারের বিভিন্ন দোকানে পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় লক্ষ্মী গণেশের পুজো। পাশাপাশি ব্যবসার নতুন খাতায় সিঁদুর হলুদ দিয়ে টিকা লাগিয়ে সিদ্ধিদাতা গণেশকে পুজো দিয়ে শুরু করা হয় নতুন খাতা।
ওম সুপ্রকাশ।
গণেশের পুজো হচ্ছে দোকানে। আর হ্যাঁ, এই পঁয়ষট্টি বছর ধরে পুজো হচ্ছে। এটা আমাদের পুরনো দোকান, এটা jalpaiguri অনেক পুরনো দোকান। যেটা নিয়ম হয় প্রতি বছর, সেই এবারও এটা একই নিয়মে পূজা হলো।
আজকে বছরের প্রথম দিন পয়লা বৈশাখ। তো আমাদের এই পয়লা বৈশাখের দিনেই দোকানে প্রত্যেক বছর করে পূজা হয়। পুজো দিয়ে আমরা প্রথম বছরের হালখাতা করে নতুন খাতা করে শুরু করি আমরা। তা আমার বিয়ে হয়ে আসার পর থেকে এই দেখছি সত্তর বছর হলো আমার দোকানের বয়স। এইভাবেই গণেশ পুজোর দিন পুজো হয়ে আসছে পয়লা বৈশাখে। এইভাবেই দিনটা আমরা উদযাপন করি।
আমার দোকানের পুজো তো বাবা জ্যাঠাদের আমল থেকেই হয়, ধরুন প্রায় সত্তর বছর। গণেশ পূজা হয়, তারপরে কিছু নিমন্ত্রিত ব্যক্তি থাকে, তাদের আমরা নিমন্ত্রিত করি, তাদেরকে এই মিষ্টি মিষ্টি খাওয়ানো হয়, হালখাতা করা হয় দোকানে। যারা কাস্টমার গ্রাহকরা আসেন তাদের, তারা যখন জিনিসপত্র কেনে তাদেরকে একটু মিষ্টি মুখ করানো হয়, মিষ্টি প্যাকেট দেওয়া হয়।